হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই বলছো পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি নিয়ে, তো আজকে একটা অন্য বিষয় নিয়ে চলে এসেছি। তো আশা সাউন্ডে পনেরো ইঞ্চি মাল খুব শীঘ্রই আসছে। তো সবার অনেকে পনেরো ইঞ্চি দেখেছো, তো এবার আশা সাউন্ডও দেখতে পাবে মার্কেটে খুব তাড়াতাড়ি। তো আজকে এসেছি ও একটা অন্য জায়গায়, আজকে একটা কাঠগোলায় এসেছি। এখানে কাঠের অর্ডার দিতে এসেছি, মানে পনেরো ইঞ্চি মালের বাটামের কাঠের অর্ডার দিতে এসেছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা নিয়ে, আর কেমন কি বাজছে বলবে কমেন্টে। পনেরো ইঞ্চি মাল, তো মালটাকে তৈরি করি, এ টু জেড ভিডিও পাবে, প্লাই কাটা থেকে শুরু করে আর একদম সানমাইকা থেকে শুরু করে সব এ টু জেড ভিডিও পাবে। যারা যারা আমার চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো। আজকে কাঠগোলা এসেছি, কাঠের অর্ডার দিতে এসেছি, তো দেখতে থাকো। দেখতে পাচ্ছ কাঠগোলা এসেছি, আমাদের বাড়ির পাশেই, মানে বাড়ির পাশেই কাঠগোলা আছে, সেখানেই এসেছি। আগেরবারে গতবারে বক্সটা করার সময় এখান থেকেই কাঠ ফাট নিয়ে গেছিলাম। দেখতে থাকো। তো যারা সবাই কমেন্ট করছো পনেরো ইঞ্চি বক্স কবে আসছে, পনেরো ইঞ্চি বক্স কবে আসছে, তো আসছে খুব শীঘ্রই, তাদের জন্যই। আর যারা যারা আশা সাউন্ড লাভার আছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা সবাইকে শেয়ার করো, যাতে সবাই জানতে পারে যে আশা সাউন্ডে পনেরো ইঞ্চি মাল আসছে। তো দেখতে পাচ্ছ।